Hello everyone, good morning, welcome back to my channel. তো এতক্ষণে থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ব্লগটা কীরকম হতে চলেছে। তো হ্যাঁ, এই ঘরটা খালি করতে হবে আস্তে আস্তে, যেহেতু এই ঘরটা আমরা ছেড়ে দিচ্ছি, নতুন ঘরে যাচ্ছি, তো এই ঘরে ফাঁকা তো করতেই হবে। তো ভাবলাম এতদিনে সুযোগই পাইনি, এখানে এখানে ঘুরতে যাচ্ছিলাম, তো এই নেমন্তন্ন এই তো এইটা করে করে আর হয়ে উঠছিল না। তো ভাবলাম চলো এবার থেকে এই ঘরে হাত দেওয়া স্টার্ট করি, সব গোছানো স্টার্ট করি। তো প্যাকিং না করলে হবে না, যাওয়ার সময় আমি একা হাতে কি আর তাড়াহুড়ো করে করতে পারবো। তো আজকে যতই পর্দাগুলো আছে এইগুলো পর্দাগুলো সব খুলে দেবো, ঘরের যত পর্দা আছে খুলে কাচতে হবে। তো এইগুলো কাচা ধোয়া কাজগুলো ভাবছি আগে করে নিই, কাচা ধোয়া কাজগুলো করে তাহলে আমি সব জিনিসপত্রগুলো প্যাকিং করতে পারবো। তো চলো এখান থেকে স্টার্ট করি, দেখতেও থাকো তোমরা ভিডিওটা। আর আমার এখানে দেখতে পাচ্ছ এখানে মলম লাগিয়েছি, আমার যে জ্বরটা হয়েছে সেটা এখনও পর্যন্ত কমেনি, আরও যেন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো এখানে মলম লাগিয়ে রেখেছি। তো যাই হোক চলো, তো ঘরটা একবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই কেমন ছিল, আর হট করে আবার যখন পুরো ফাঁকা করে দেবো তো কেমন লাগবে। তো এই যে এখানে এই পর্দাগুলো, তারপর এই জানলার পর্দা আছে, এখানে আছে, ঠাকুরের এখানেও আছে, বাইরের আছে, সব এগুলো পর্দাগুলো খুলে দেবো। খুলে আজকে কেচে ধোয়া কাচা ধোয়া করে নেবো। আর অনেক দিন ধরে অনেক কিছু অগোছালো হয়ে রয়েছে, যেরকম ড্রেসিং টেবিল, আলমারি, তারপর তোমার দেখো এই জায়গাটা, এই জায়গা তোমার দাদাভাই তো এখানে কাগজ দিয়ে সব সময় ওলট পালট করে রাখে, সব সময় আমি গুছাই, কিন্তু এবার আর গুছাচ্ছি না, যেহেতু ছাড়বো আর কি বারবার গোছাবো। তো কোনো কিছু ঘরের আমি কোনো গোছানোই করছিলাম না, কারণ ছাড়বো যখন একবারে সব তো আমাকে ধুয়ে টুয়ে গুছিয়ে টুছিয়ে আমাকে ওই ঘরে নিয়ে গিয়ে গোছাতে হবে, তো এই ঘরের জন্য কিছু করছিলাম না। তো চলো আজকে ফাইনালি এই ঘরে হাত দিই। আর এই ঘরটা দেখতে পাচ্ছ কেমন লাগছে। আর তো চলো দেখাই পুরো যখন খোলা হয়ে যাবে, আর একদিনে এই কাজগুলো হবে না, আস্তে আস্তে সব খুলবো, কারণ একদিনে হবে না। তো দেখো এখানে এতগুলো পেটি আনা হয়েছে বাড়ির থেকে, এগুলো সব ওষুধের পেটি। তো এর মধ্যে কিছু কিছু জিনিস প্যাকিং করা হবে।
তো দেখো একটা এই ব্যাগের মধ্যে সব টুনি লাইট আর এই যে এই পাতা পাতা এগুলো যেগুলো আমি ডেকোরেশন করার জন্য অনলাইন থেকে নিয়েছিলাম, এটা দীপাবলিতে নিয়েছিলাম। সব দেখো এখানে ইঁদুরে কি করেছে, কেটে একদম ভালো টুনি লাইট ছিল এগুলো সব সব কেটে দিয়েছে। পাতা তো একটাও পুরো একটা মানে যে লম্বা ছিল সেরকম নেই, সব কটা পাতা কেটেছে। হুম, এই এইগুলো দেখো, এইগুলো কিভাবে খেয়েছে, পুরো নষ্ট করে দিয়েছে। তো আমি নিচে ঢালছিলাম, তো এই পেটিতে ঢাললাম এগুলো পুরো, এইটা পুরো ধরে ফেলতে হবে। আর এর ওপরেও ইঁদুর অনেক নাকি আওয়াজ হতো, কিছুদিন ধরে খুব আওয়াজ হতো। তো এইটাও এখন পরিষ্কার করলে জানা যাবে যে ইঁদুরে কি কি ক্ষতি করেছে। দেখো এই ওপরে পর্দাটা খুলেছি, তোমাদের দাদাভাই খুলে দিল। আর আমি সব জিনিসপত্র এই কোনায় না অনেক জিনিসপত্রগুলো রেখেছিলাম, তো সেইগুলো সব নষ্ট করে দিয়েছে। এমনকি দেখো যে আমাদের টিভির আর ইয়ে কি বলে ওটা ওয়াইফাইয়ের যে তারটা রয়েছে সেটা পর্যন্ত ইঁদুরে কেটে দিয়েছে। আর আমার সব থেকে বড় যেটা খারাপ লাগছে ইঁদুরে নষ্ট করেছে। চলো অন্য অন্য ওই জিনিসগুলো তো দেখালাম, টুনি লাইটগুলো দেখো এইগুলো সব ওই উপরে ছিল। এখানে ইন্ডাকশন ওভেন রয়েছে, ইন্ডাকশন ওভেনটাও জানি না তারটা ঠিক আছে কিনা, কেন এই যে এখান দিয়ে কাটা রয়েছে দেখছি, তো এটা খুললে জানতে পারবো। এটার মধ্যে রাইস কুকার রয়েছে, দুটো ডিনার সেট রয়েছে। ডিনার সেট আমার মনে হয় ঠিকই আছে, কেন কাটিনি। আর এখানে যে আমার টেডি বিয়ারটা ছিল, এটা তোমাদের দাদাভাই আমাকে ভ্যালেন্টাইন ডেতে ফার্স্ট আমাদের ভ্যালেন্টাইন ডেতে দিয়েছিল। দেখো পুরো নাড়ি ভুড়ি বের করে দিয়েছে কেটে। এ দেখো এই পুতুলটা, এই পুতুলটা কিছু হয়নি, এটা আমি ওকে দিয়েছিলাম প্রথম গিফট ওর জন্মদিনে। এই পুতুলটা আমি তোমাদের দাদাভাইকে প্রথম একদম দিয়েছিলাম, তো এটা ঠিক আছে, কিন্তু এটা পুরো নাড়ি ভুড়ি বার করে দিয়েছে। এইগুলোর মধ্যে কি আছে কি জানি, এর মধ্যে একটা ক্যামেরা রয়েছে, জানি না ক্যামেরাটা কেমন আছে, মনে হয় না এটা কিছু হয়েছে। কিন্তু সব থেকে যেটা খারাপ করেছে, এই দেখো এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বিয়ের পাগড়ি। দেখো কিভাবে পুরো পুরো নষ্ট করে দিয়েছে বিয়ের পাগড়িটা, এত বছর ধরে যত্ন করে রেখেছিলাম। এই দেখো, এ দেখো পুরো কেটে দিয়েছে। আগে জানলে এটা খাটের ভেতর রাখলে বেশি ভালো হতো, বুঝতে পারিনি যে ওখানে রাখবো, কেন কি এত বছর দু বছর তো ছিলাম, তখন কিন্তু কোনো ইঁদুর কিছু কাটিনি, আমি গুছিয়েছি। এই জাস্ট জবের থেকে ঘর ছাড়বো ডিসাইড হয়েছে, সেদিনকার পর থেকে ইঁদুরে কিছু জ্বালাতন করছিল, তো বুঝতে পারিনি এই কদিনে, কারণ আমরা ভাবছিলাম পরিষ্কার করবোই করবো, কারণ ঘর ছাড়তে হবে, কিন্তু এর মধ্যে যে এই কিছুদিনের মধ্যে এই অবস্থা করে দেবো বুঝতে পারিনি। তো কি করা যাবে, নষ্ট করে দিল।
তো এখানে দেখো ঘরের অবস্থা কী হয়েছে, উপরটা তো ওই জায়গাটা পরিষ্কার করা হয়েছে নামিয়ে, এবার এখানে সব এত জিনিস টিনিস রয়েছে, সব এই পেটি একটা পেটিতে এগুলো সব গুছিয়ে গুছিয়ে পুজো টুজো রাখতে হবে। একদম বুঝতে পারছি না কোথা থেকে কী শুরু করব, করতে ইচ্ছা করছে না। একে তো শরীরটা ভালো নেই, তার মধ্যে এত কাজ। আর এই যদি এরকমই রেখে দিই তাহলে ঘর তো এরকমই থাকবে। তো এই জায়গাটা এখন পুরো গুছাতে হবে। দুটো বেজে গেছে, এই দেখো দুটো দশ হতে চলছে, এখনও এগুলো কিচ্ছু করতে পারিনি।
এখানে এই কটা দেখো চারটে পেটি প্যাকিং করা হয়েছে, মানে এখনও হয়নি। তো ওই যে বড় বড় যে সেলোটেপগুলো হয় সেগুলো তোমাদের দাদাভাইকে দিয়ে আনতে পাঠিয়েছি, আনবে তাহলে এইটা পুরো করে দেবো। ও চারটে, হ্যাঁ এখানে এটার মধ্যে কাচের জিনিস রাখা রয়েছে, সব বাইরের থেকে নাম লিখে রাখতে হবে, নাহলে খোলার সময় বুঝতে পারবো না কোন পেটিতে কী আছে, তাহলে খুলতেও সুবিধা হবে। আর এইগুলো হয়ে গেছে। আর এইটা পরিষ্কার করলাম, কাঁচটা অনেকবার করে পরিষ্কার করার চেষ্টা করেছি অনেক, কিন্তু অনেকটা হয়েছে, হুম তাও অনেকটা হয়েছে, একদম ছোপ ছোপ সাদা ছোপ ছোপ হয়েছিল। তো গরম জল দিয়ে খাওয়া সোডা দিয়ে মানে কত কিছু লবণ, ওই বোতল পরিষ্কার করা লবণ ওইগুলো দিয়ে অনেক কিছু করে তারপর অনেকটা উঠেছে। তো এইটাকে না এই পেছনটাও ভেঙে গেছে, এরকম সাদা টাইপের উপরে যে ছিল সেটা ভেঙে গেছে। এবার এটা পুরো ভাবছি কেমন লাগছে। তো এখানে আমার কাছে এই যে ওয়ালপেপার আছে, এই ওয়ালপেপারটা অল্প ইউজ করা হয়েছিল, তো এইটাই এর মধ্যে দেখি লাগিয়ে তো কেমন লাগে। তো চলো এটা করে ফেলি এখন। তো দেখো এটা ওয়ালপেপার লাগিয়ে দিয়েছি, আর লাগানোর পর নতুন হয়ে গেছে, কি ভাল লাগছে দেখতে। তো ভেতরেও দিয়েছি, পুরোটা দিইনি, শুধু ওই তাকগুলোতে দিয়ে দিয়েছি, আর চারিপাশে বর্ডার দিয়ে দিয়েছি, পুরো পুরোটাই দিয়ে দেওয়া হয়েছে পেছনেও। দেখো তো এখন বোঝাই যাচ্ছে না এটা জুতো রাখার র্যাক ছিল। তো এটা আমি ভাবছি ওই বাড়িতে গিয়ে এর মধ্যে জুতো রাখতাম প্রথমে, তারপরে ওই পরে ওই র্যাকটা, আমাদের যে বারান্দার যে র্যাকটা রয়েছে ওই যে ওইটা, ওটা কেনা হয়েছিল, তাও এটার মধ্যেও জুতো ছিল, কারণ এত আমার জুতো তো অনেক, ওইটা একটাতে হয় না, তো এটার মধ্যেও জুতো রাখতে হতো। তো এখন ভাবছি এটার মধ্যে আর জুতো রাখবো না, যেভাবে হোক ভাবছি কয়েকটা জুতো কাউকে দিয়ে দেবো, ফেলে দেবো, তাও ভালো, অত জুতো রাখা যাবে না, বা অ্যাডজাস্ট করে কিছু করে রাখবো, কিন্তু এটার মধ্যে আর জুতো রাখবো না, এটা পুরো ধুয়েছি, আমি পরিষ্কার করেছি, আর এই ওয়ালপেপার দিয়ে সাজালাম। তো এইটার মধ্যে, কারণ এই যে এইটা যে রয়েছে এর মধ্যে শোকেসে ইয়ে রাখা হতো ওই কাচের জিনিসগুলো, তো ভাবছি ওই কাচের জিনিসগুলো ওইখানে গিয়ে এর মধ্যে সাজাবো। তো দেখা যাক কেমন লাগে তাহলে, কারণ ওখানে সেরকম ওই কাচের জিনিসগুলো রাখার জায়গা নেই। তো ভাবছি এইটা ওখানে কোথাও একটা সেট করতে হবে, করে ওর এর ভেতরে কাচের জিনিসগুলো রাখবো। দেখো ওয়ালপেপারটা লাগানোর পর কি সুন্দর লাগছে।
The next day.
তো দেখো ওইটা তো বানানো দেখিয়েছিলাম, তারপরে এটাও আমি বানিয়ে ফেলেছি, মানে ওয়ালপেপার একটু বেঁচেছিল। তো এখানে যেই ওই যে তিন থাকের ড্রয়ারটা ছিল যেটা আমি নিজের হাতে বানিয়েছিলাম, তো সেইটা আমি এটা আবার ওয়ালপেপার দিয়ে দেখো নতুন করে দিলাম, আবার মনে হচ্ছে নতুন হয়ে গেছে। পুরোটা করিনি যেহেতু পুরোটা অতটা পাইনি, যে দেখো এইগুলো এইগুলো হয়নি, ভেতরে আবার অন্য কাগজ এটা শুধু পেতে দিয়েছি। এটা শুধু বাইরের থেকে এই ওয়ালপেপারটা হয়েছে, দেখো সাইড দিয়ে আবার অন্য ওয়ালপেপার দিতে হয়েছে আমাকে, এই সাইড ওই সাইড আর পেছনেরটা এই ওয়ালপেপার দিয়েছি, আর বাকি পুরোটাই এই টুকরো টুকরো দিয়ে এই জায়গাটা সামনেরটা হয়ে গেছে। তো এখন দেখো দেখতে আরও নতুন লাগছে। তো এখানে আটখানা পেটি আমি করেছিলাম প্যাকিং, তো এখন আরও পরে দুটো আনতে হয়েছে, তো টোটাল দশটা পেটি হয়ে গেছে, তাও এখনও অনেক জিনিসপত্র আছে। আর আমি যে ভিডিওটা করছি সেটা একদিনের করিনি, দু তিন দিন চার দিন মিলিয়েই আছে, রোজ অল্প অল্প করে করছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছিলাম। আরও অনেক কাজ করা হয়েছে, সেগুলো সব কিছু তো আর ভিডিওর মাধ্যমে তুলে ধরা যায় না। তো এই দেখো এখানে অনেক বাসন টাসন সব মেজে ধুয়ে এগুলো রাখা হয়েছে। এই যে এখানেও বাসন সব মাজা হয়ে গেছে। এই দেখো এখানে যে এই র্যাকটা ওইখানে ছিল রান্নাঘরে, ওটাও নামিয়ে এই যে পরিষ্কার করা হয়ে গেছে। পুরো বিশাল তেল কাজটা ছিল। তারপর কেরোসিন তেল তো এখন কোথাও পাওয়া যায় না, তো তারপিন তেল কিনে কিনে এনে তারপর পরিষ্কার করেছি, একদম চকচকে নতুন হয়ে গেছে আবার। হ্যাঁ, ভীষণ তেল কাজটা হয়েছিল। তো এই র্যাকটা পরিষ্কার করা হয়েছে, এই ড্রাম টাম বাসন টাসন সব মেজে টেজে রেখে দিয়েছি। তো প্রায় মোটামুটি অনেকটা কাজ এরকম হয়েছে। কিছুটা বাসন খালি ওখানে রেখেছি প্রত্যেক দিনের রান্নার জন্য, যেগুলো দরকারি লাগে। বাকি এই যে আর এই মানে ঘর না, এই পেটিতে এই সব যেহেতু মাজা ঘষা করে গুছিয়ে রাখছি, তো এইগুলোতে আবার ঘর জাম হয়ে যাচ্ছে, তা আর অন্য কিছু করতে পারছি না। যত অবধি না এইগুলো ওই ঘরে যাচ্ছে তত অবধি কাপড়ের আলমারি, ওয়ার্ড্রপ, খাটের এই জিনিসগুলোর কাজ করতে পারছি না। তো এইগুলো সব পেটি শুক্রবার দিনকা চলে যাবে এইগুলো সব। তো শুক্রবার দিনকা তারপর আবার ওইগুলো প্যাকিং করব। তো নতুন ঘরে যাওয়ার জন্য প্রিপারেশন পুরো শুরু হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।